আমাদের নুরু বোলিং কাম করবে শুরু। প্রথম বল ঈশান ব্যাটিং, লন বেহাতরা প্রথম বলে চার। নুরু মিয়া প্রথম বলে নো বল দিয়েছেন, একটি চার মেরেছেন ব্যাটিংয়ে। দেখা যাক নো বলে কি করতে পারেন। ওহো, বল চোখেই দেখেন না, গুড বল নুরু। কিপারে মারাত্মক ব্যস্ততা, ভিডিও চলতেছে।
ওভার পাঁচটা বল বাকি আছে, উদয় একটা ছক্কা যাবো বিশ মিনিট গেলে লাগে এক ওভারে চার ছক্কা, জীবনে অসম্ভব বেটা।
হ্যাঁ আচ্ছা, দেখা যাক, দেখা যাক কি হয়।
শুরু করে আমি not out
নিয়ে এলাম কিপারের যত ফাইজ লেমু। ওরে বল নুরু, না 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 লাগে নাই ভাই, আগাইছি।
লাগছে না? তুমি একটু আগাও, কাছে আগাও।
ভালো বল করতেছেন, একটি নো বল দেওয়ার পরে। ওরে হোয়াইট, বিগ হোয়াইট, ছক্কা গেছেন, একটি চার গিয়েছেন। এই যেই বলে ছক্কা হবে, এই রান বিশাল ছক্কা, হোয়াইট। চার নম্বর বল, ওরে বল নুরু ভাই, গুড বোলিং।
এখন আমার কাউ শেষ নেই, আমার থেকে সেরা কিপিং এ কেউ আছে?
হ্যাঁ না।